হ্যাঁ, দাড়ি রাখা সম্পর্কে ইসলাম কি বলছে? দাড়ি রাখা কি ইসলামে ফরজ করা হয়েছে? আর ছাপ দাড়ি রাখা সম্পর্কে ইসলাম কি বলছে? আসলে দাড়ি হলো, দাড়ির ব্যাপারে যতগুলো হাদিস, আউফুল লেহা, ওফেরুল লেহা, যে মানে আহফুল লেহা, মানে দাড়িগুলোকে ছেড়ে দাও, দাড়িকে বড় করো, দাড়ি অর্থাৎ এটা যেভাবে এটা সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়েছেন সেভাবে ছেড়ে দেয় হলো নিয়ম। বাকি বেশি লম্বা হয়ে গেলে একটু ডেকোরেশন করা, একটু একটু কেটে সাইজ করে রাখা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা দৈর্ঘ্য প্রস্থে একটু সমান করতেন। আর হজের মধ্যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার একটা মাসলাক ছিল যে হজের মধ্যে দাড়ি একটু এক মুষ্টি পরিমাণ করা, এটা তিনি এটা করতেন। এটা মানে হজ ছাড়া অন্য সময় না, হজের সময় ওনার বিধান ছিল। তো দাড়ির ব্যাপারে মূল বিধান হল দাড়ি ছেড়ে দেওয়া উচিত, যেহেতু হাদিসগুলো সবাই পক্ষে। ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে তা কি গাজওয়ায়ে হিন্দের কোনো অংশ? অবশ্যই সেদিকে গড়াবে, ফুল ইসলামী যুদ্ধে রূপান্তর হবে। এখন রাষ্ট্রীয় যুদ্ধে আছে, এটা কিন্তু ধর্মযুদ্ধ, এটা ধর্মযুদ্ধ। এখানে মূল হিংসা জিজ্ঞাসাটা হলো ইসলামের উপরে। উপমহাদেশ বিভক্ত হয়েছিল কিসের কারণে? ইসলামের কারণে। হিন্দুদের সাথে আমরা থাকতে পারি নাই কি জন্য? আমাদের ধর্মের জন্য আমরা থাকতে পারিনি, অন্য কোনো কারণ না। অতএব এটা এটাও গাজওয়া হিন্দের সূচনা। এটা সামনে গিয়ে আরো সিরিয়াসলি এটা একেবারে ট্রু মুসলিম যারা, পাক্কা ইমানদার যারা, তাদের সাথে যুদ্ধে পরিণত হবে। আর সেনাবাহিনী যারা আছে পাকিস্তানের, বাংলাদেশের, তারা তো ইমানদার। ইমানের এটা ইনশাআল্লাহ বাড়তি যে আরো ইয়া ইয়া হতে হবে সেটা হবে, ইমানের উন্নয়ন হবে, ইমান বৃদ্ধি পাবে সামনে তাদেরও। আমি দশটি প্রশ্নের উত্তরের কথা বলেছি। জি, খোরাসানের কালো পতাকাবাহী মুজাহিদ কারা বলে আপনি মনে করেন? এটা আসলে ছাত্ররা, তালেবান যারা, মানে তালেবানরাই এটার মধ্যে পড়ে। তাদের যে কালো পতাকা, তারা সুন্নি, সঠিক ইসলামী বিশ্বাস নিয়ে তারা কাজ করে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য ওদের, তারা আধ্যাত্মিকভাবেও বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়ে, জামিয়াতে ইসলামের যে এহসান, ফাআখবিরনি আনিল ইহসান ওয়ালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, যে মনকে বিশুদ্ধ করা, যেটা সুফিবাদীরা আমাদের তাসাউফের মধ্যে যেটা করা হয়, তো এটা ইসলামে এহসান নামে আছে। একমাত্র তালেবানরা বা আমাদের উপমহাদেশের দেওবন্দ মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, এইসব প্রতিষ্ঠানে আধ্যাত্মিক এই প্রশিক্ষণটা আছে। এহসানের উপরে চেষ্টা সাধনা এটা আছে। ওই যে রাতের সন্ন্যাসী হওয়া, কিভাবে বেশি আল্লাহ জিকির করা, ইবাদত করা, মুত্তাকি পরহেজগার হওয়া, আল্লাহকে নিয়ে থাকা সব সময়, এই সাধনাটা এটা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে তেমন শুনি না। তো কেন আল্লাহ তাআলা ইসলাম একশো বছর পরে আফগানিস্তানে তালেবানদেরকে দিলেন? এরা দেওবন্দের ছাত্র, এদের বাহ্যিক শরিয়ার পাশাপাশি অন্তর জগতের যে মূল ইসলামটা, তাওহীদের চর্চা, এহসানের চর্চা, এখলাসের যে চর্চা, মনোজগতে যেটা যেটা তাসাউফ নামে করা হয়, বাট এই জিনিসটা তো সত্য যে এহসান পর্যায়ে এটা আছে, এহসান নামে এটা সহিহ হাদিসে, হাদিসে জিবরাইলের মধ্যেই তো আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তো এটা ইব্রাহিম নাখঈ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল, এদের সিলসিলায় এই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা আসছে, সহিহভাবে আসছে, এটা আছে। তো অন্তরে যদি ইসলাম না থাকে, আপনার বাহ্যিক থেকে তো আসলে আপনি কিছু করতে পারবেন না। আফগানিস্তানের তালেবানদের এটা বড় বৈশিষ্ট্য যে তারা আধ্যাত্মিকভাবে খুব স্ট্রং ইসলামের সাধনাগুলি করে, হয়তো এই জন্যই আল্লাহ তাদেরকে বাছাই করেছেন। এই জন্য অন্য কোনো ইউনিভার্সিটির ছাত্ররা পায়নি, তারা পেয়েছে। তো সেজন্য খোরাসানের কালো পতাকা যারা নেবে নিবে এরা এরাই এদের থেকে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দেন। আসলে মানে মনোজগতের ইসলামটাই তো বড় বড় ইসলাম। ইসলাম তো হলো অন্তরে, আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকান। ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের অন্তরে কি আছে, অন্তর থেকেই অঙ্গ প্রত্যঙ্গে আমলগুলো আসে। আল্লাহ অন্তর দেখেন আর আমলগুলো দেখেন। তো অন্তর তো আউয়াল, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। হৃদয়ে দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, এটা ঠিক হয়ে গেলে, সালেহ হয়ে গেলে, এটা যদি নেক হয়ে যায়, পুণ্যবান হয়ে যায়, গোটা দেহ পুণ্যবান হয়ে যায়। আর এটা যদি নষ্ট হয়ে যায়, গোটা দেহ নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এটা হলো অন্তর। তো অন্তরের সাধনাগুলি এটা আমাদের করতেই হবে, এটা তো একবারে সবচেয়ে বড় ইবাদত। তো এইটা যাদের মধ্যে থাকবে তারা ইনশাআল্লাহ ওই কালো পতাকা বাহীদের অন্তরে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তারা ইনশাআল্লাহ। আল্লাহু আলাম, এটা মানে বিভিন্ন ভাব লক্ষণে এদেরকে মনে হচ্ছে। আগত মলহামায় আমাদের সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা প্রস্তুতি রাখতে পারি? সরকার আমাদেরই সরকার সহযোগিতা তো করছে, সরকার প্রস্তুতি নিচ্ছে, আগের মতো ভারতের গোলাম তো না, তারা যদ্দূর পারে তারা সেটা নেবে। বাকি তাদেরকে চেপে বসেছে America, Israel. America, Israel, Bharat, America তিনোটা একই জিনিস।
তিনটা একই জিনিস। মানে ইসরায়েল আমাদের কাছে আসে না কেন? আমরা সবাই তাকে লাথি মারবো, কারণ আমরা তার কোনো কথাই কোনো মুসলমান শুনবো না, এই জন্য সে আসে না। ভারত আসতো, তো এখন ভারত আসলেও ভারতকেও আমরা কেউ মেনে নেব না, এটা তারা ভালো করে জানে, এই জন্য ভারতও আসবে না। এখন আসবে তাদের তৃতীয় যে শক্তি আমেরিকা, কারণ আমেরিকার সাথে আমাদের গন্ডগোল তেমন বেশি হয় নাই, বাট আমেরিকা তো ভারতেই, ভারত তো আমেরিকা, আমেরিকাও কি ভারত ইসরায়েল এরা এক। এখন আসছে আমেরিকা, আমেরিকা ভূমিকা নিচ্ছে। ওই যে আমাদের পার্বত্য চট্টগ্রামে এখানে মানবিক করিডোর, মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর, এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র বানাবার জন্য এরা চেষ্টা করছে। বার্মা অ্যাক্ট একটা আছে, আমি বলেছি আগে যে বার্মা অ্যাক্ট মানে ইসরায়েল অ্যাক্ট। বারহামা ইব্রাহিম আলাইহিস সালামের নাম, বারহাম আব্রাহাম, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম। নাম এটা অনেকভাবে পড়া যায়, বিরাহিম, বিরাহাম, আব্রাহাম, আব্রাহিম, ইব্রাহিম, বিভিন্ন ভাবে এটা পড়া যায়। তো বার্মা অ্যাক্ট মানে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের অ্যাক্ট, ইসরাইল মানে হলো ইয়াকুব আলাইহিস সালামের, মানে ইসরাইল হলো ইসরাইল, ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। এখন ইয়াকুব আর বার্মা একই জিনিস, বারহামা আর আর ইসরাইল একই জিনিস। ইসরাইল হলেন ইয়াকুব আলাইহিস সালাম আর বার্মা হলেন বারহামা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালামের দাদা আর ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাম হলো নাতি। এখন নাতির অ্যাক্ট বলেন আর দাদার অ্যাক্ট বলেন, জিনিস এক না দুই? একই তো, দাদা যায় নাতি তো কি সেই। এখন বার্মা অ্যাক্ট বলে আমাদেরকে ধোকা দিচ্ছেন যে যাতে করে এটা যে ইসরায়েল এটা আমরা না বুঝি। আসলে এটা ঘটনা, তারা মিয়ানমার, দেশের নাম হলো মিয়ানমার, মিয়ানমার অ্যাক্ট কেন বললো না, কেন বার্মা অ্যাক্ট বললো? বোঝা গেল এখানে বিশাল কিন্তু লুকিয়ে আছে। বারহামা অ্যাক্ট মানে আব্রাহাম অ্যাক্ট মানে ইসরায়েল অ্যাক্ট, ইয়াকুব অ্যাক্ট মানে ওনাদের যে গণগোষ্ঠী আছে, যেটা ইসরায়েলিরা দাবি করে যে আমরা ইব্রাহিমের আওলাদ, আমরা ইয়াকুব আলাইহিস সালামের আওলাদ, আমরা বিশ্বসেরা জাতি, এটা সেটা। হ্যাঁ, বিশ্বসেরা জাতি তোমরা ঠিক আছে, যদি ঈমান থাকতো, যদি ঈমান থাকতো তাহলে বিশ্বসেরা জাতি হতা, কিন্তু তোমাদের তো, তোমরা তো বেঈমান, আর বেঈমানদের সাথে নবীদের কোনো বংশের সম্পর্ক থাকে না। কেনানকে আল্লাহ তাআলা কাট আপ করে দিয়েছেন নূহ আলাইহিস সালাম থেকে, কুফরি, ইন্নাহু আমলুন গায়রু সালেহ, তার আমল নেক না, ভালো না, অতএব তার সাথে নবীর কোনো সম্পর্ক নাই। তো এদের সাথে নবীর কোনো সম্পর্ক নাই। এই যে অতএব এটা কিন্তু মারাত্মক জিনিস বাংলাদেশের উপরে এই অভিশপ্ত বেঈমানরা, এরা যদি পার্বত্য চট্টগ্রামে আসে গোটা বাংলাদেশকে জাহান্নাম বানায় ছাড়বে এরা। ওই যে ওরা বলছে না যে বাংলাদেশ গাজা হবে, এটা কেন বলছে? ওই জন্য বলছে। ওরা তো জানে যে এখানে আরাকান আর্মি মানে ইসরায়েল আর্মি, ইসরায়েলের প্রক্সি এরা, এরা ইসরায়েলের প্রক্সি। এদের কাজে হলো মুসলমান মারা।
আগে জান্তা সরকার মারছে রোহিঙ্গাদেরকে, এখন এখন এই সরাসরি আরাকান আর্মি মারতেছে রোহিঙ্গাদেরকে। এবং এদের এরা যদি সুযোগ পায় সামনে মারবে বাংলাদেশি মুসলমানদেরকে। পার্বত্য চট্টগ্রাম পুরা মেরে এরা ইসরায়েল রাষ্ট্র বানাবার পরিকল্পনা নিয়ে এখানে ব্যস্ত। এই জন্যই বর্তমান জাতিসংঘ এটা ইসরায়েলের অধীন, বিশ্ব ব্যাংক ইসরায়েলের অধীন, আমেরিকাও ইসরায়েলের অধীন, মানে যত বিশ্ব সংস্থা আছে নিরাপত্তা পরিষদ সব জায়নিস্ট ইসরায়েলদের অধীন। এরা যে আসুক ওদের কথা বলে। আর এরা মনে করে আমরাই মানব, আমরাই মানুষ, আমরা ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নাই। মানুষের ছবিতে যে শত শত কোটি, এগুলি আমাদের খেদমতের জন্য গরু ছাগলের আল্লাহ তাআলা মানুষের ছবি দিয়ে দিচ্ছেন যাতে করে আমরা খেদমত নিতে পারি। এই জন্য মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর, কারণ তারাই মানুষ, তারাই মানুষ। এখানে মানবিক করিডোর মানে কি? ইসরায়েলি করিডোর। তাফসির ভালো করে শিখে নেন, পরে তো বলবেন হুজুররা কিচ্ছু বলে নাই। একেবারে আমি নিজ চোখে দেখতে পাচ্ছি এটা ইসরায়েলি করিডোর। ইসরায়েলকে এনে এখানে বসাবে। কুকি চিন হলো ইসরায়েলি আর্মি। কুকি চিন তো ডাইরেক্ট ইসরায়েলের বারো বংশের এক বংশ কুকি চিনরা। তো ওদেরকে তো এখানে হাজার হাজার বছর আগে তারা আছে এখানে। কুকি চিন আর্মি আছে না একটা, ওরা ওরা একই। তো যাই হোক, হঠাৎ করে আরাকান আর্মির এমন কি হলো যে বিশ্ব সারা সব হাতিয়ার তাদের হাতে। কে দিল এগুলি? এগুলি ওই জায়নিস্টদের। লর্ড ক্লাইভ কে ছিল? এরাই। এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কারা ছিল? আজকে যারা এখানে মানবিক করিডোর চায় এরাই তো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল রথচাইল্ড ফ্যামিলি। রথচাইল্ড ছিল ইহুদি, তেরো ফ্যামিলির এক ফ্যামিলি, তাদের ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি তাদের হাতে। এখন সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিনে, কিন্তু তার যেটা আসল কোম্পানি, যেটা আসল যারা মালিক ওই কোম্পানি, তাদেরকে কেউ চিনে না। এইটা হলো আমাদের দুর্বলতা, হলো রথচাইল্ড। কোন রথচাইল্ড? যারা ফিলিস্তিনিদের জমিন কিনে ইহুদিদেরকে দিয়ে দিছে। এই রথচাইল্ডেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক যে রথচাইল্ড, তারাই ফিলিস্তিনের সর্বনাশ করেছে, তারাই বাংলাদেশের সর্বনাশ করেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা দুইশো বছর আমাদের স্বাধীনতা হরণ করে নিয়েছিল। তো গোড়ায় হাত দিতে হবে, গোড়ায় হাত না দিলে কিছুই বুঝবেন না।